কারা যেন আমাকে প্রশ্ন করেছেন, এই প্রশ্নগুলোর উত্তর দিলে আগামীকালকেই দেখবেন এই প্রশ্নের উত্তর দিতে দেরি, দেখবেন আরেকজনের নামে থাম্বনেল তৈরি করে আমার নামে দিয়ে দিবে যে অমুক হুজুরকে বাস দিছে। এই কাজ যারা করে youtuber রা, আমি এদের কোনো প্রশ্নের উত্তর দিব না, এগুলো চরম অন্যায়। আমাকে একজন প্রশ্ন করছে সরল মনে, আমি প্রশ্নের উত্তর দিছি যে ফেসবুক আছে কিনা, অমুক আছে কিনা কোরআনে, আমি বলছি একটু পাই নাই আমি, এই আয়াত দিয়ে হতে পারে। ওমা, পরের দিন দেখি যে না, একজন বক্তার নাম দিয়ে আমার নাম দিয়ে দিছে ওনারে বাস। এইরকম করা মানে আলেম ওলামাদের মধ্যে একটা ফেতনা লাগাই দেওয়া, এগুলো আল্লাহর রাস্তে করবেন না। আমি কোনো বক্তার নামে আমরা যখন প্রশ্নের উত্তর দিই, আমরা কোনো ব্যক্তিকে কেন্দ্র করে উত্তর দিই না, এটা আমাদের স্বভাব নয়, এটা মুফতির জন্য এটা দায়িত্ব না। একজন মুফতি, একজন আলেম, তিনি এটা করতে পারেন না। আপনারা youtuber রা হয়তো বা একটু ভিউ পাওয়ার জন্য, একটু ইয়া পাওয়ার জন্য এমনটা করেন, কিন্তু তারা তো আমাদের শত্রু হয়ে যায়। কথা বলেন না, আপনারা কেন আমাদের মধ্যে শত্রুতা লাগাই দিচ্ছেন আলেমে আলেমের মধ্যে? আপনার উদ্দেশ্য যদি থাকে যে মূল মাসালা জানা, তাহলে আপনি প্রশ্ন করবেন, প্রশ্ন জেনে নেবেন। হ্যাঁ, আপনি এই মাসালাটা জানাতে পারেন যে আসলে কোরআন মাজিদে ফেসবুকের আছে কিনা, কিন্তু আপনার অর্থ এই নয় যে একজন বক্তার নাম দিয়ে দিলেন, দিয়ে ওনার দিকে তীর দিয়ে দিয়ে বললেন ওই হুজুরকে উনি বলছেন এই এই, অথচ আমি ওই হুজুরের ভালো করে নামও জানি না, বা ওই এই হুজুর যে এই কথা বলছে এটা আমার জানাও নাই হয়তোবা। তো এইরকম করে যে আলেম ওলামাদের মধ্যে দ্বন্দ্ব লাগাই দেন, এগুলো কিন্তু এক ধরনের দ্বন্দ্ব লাগাই দিলে আমরা আর মাঠে ময়দানে কথা বলতে পারবো না, এগুলো কিন্তু ঠিক না। আমি youtuber দেরকে আমি খুব অত্যন্ত মায়া করে বলতেছি যে এইরকম আপনারা কখনো করবেন না। আপনি সঠিক মাসআলাটা মানুষকে জানাই দেন, পজিটিভলি জানাই দেন না। আমি তো ওই বেটারে কোনো খারাপ কিছু বলি নাই, আপনি কেন তার নামে ছবিটা দিলেন? যারা ওনার ফলোয়ার্স আছে ওনারা দেখে আমারে গালি দিবে, এই গালি খাওয়ানোর যে কাজ করলেন এই জন্য আপনি গুণাগার হবেন। কথা বলেন, বলেন, এগুলো গুণাগার হবে না? একজন আমাকে জিজ্ঞেস করছে যে হুজুর, মানে কোরআন শরীফ বিনা উজুতে পড়া যাবে কিনা? আমি বললাম না, পড়া যাবে না। আয়াত দিয়ে, কোরআনের আয়াত দিয়ে, হাদিস দিয়ে দলিল দিছি। দলিল দেওয়ার পরে তারা কি করছে, এটা কাটে দিয়ে আরেকজনের নামে লাগাই দিয়ে মানে কি এক বারো, মানে এমন এক অবস্থা করে দিছে, এগুলো মুশকিল। এই যে একজন প্রশ্ন করছে, হুজুর আপনার কাছে আমাদের প্রশ্ন, আমাদের সমাজে বিয়েতে উকিল বাবা নিযুক্ত দেওয়া নিয়ে যদি বুঝিয়ে বলতেন উকিল বাবা নিযুক্ত করা শরীয়ত সম্মত কিনা। মনে রাখবেন, যে কোনো ব্যবসা, যে কোনো কাজ, এগুলো আপনি একজন উকিল মানে অভিভাবক থাকা দরকার। কি থাকা দরকার? উকিল মানে অভিভাবক। বলেন উকিল মানে কি? উভয় পক্ষের বিষয়গুলো যিনি ড্রিল করেন, আছে না এরকম? একটা মামলার ক্ষেত্রেও তো উকিল থাকে, আমরা উকিল ধরি না মামলার ক্ষেত্রে, উকিল ব্যারিস্টার আমরা ধরি না, অ্যাডভোকেট ধরি না। এগুলোর ক্ষেত্রে যেমন উকিল থাকে, বিয়ের ক্ষেত্রেও উকিল থাকতে পারে, উকিল থাকবে, সাক্ষী থাকবে। কিন্তু আমাদের সমাজে যেটা আছে, উকিল মানে উকিল বাপ। উকিল বাপ বলতে ইসলামে কোনো বাপ নাই।
ইসলামে উকিল বাপ বলতে কোনো বাপ নাই। এবং উকিল বাপের সাথে ওই মেয়েটা দেখাশোনা দেখে, উকিল বাপের বাসায় দাওয়াত খায়, উকিল বাপ আবার হাদিয়া দেয়, এগুলো উকিল বাপ বলতে ইসলামী শরিয়াতে এগুলো কিছু নাই। এমনি উকিল আছে। হ্যাঁ, যদি এমনও হয় যে একজন মহিলা বিদেশে আছে, ছেলে দেশে আছে, উভয় পক্ষের উকিল যদি মজলিসে উপস্থিত থাকে এবং স্কাইপের মাধ্যমে যদি বিয়ে হয়, পক্ষ থেকে ইজাব নিল, কবুল নিল, তাহলে উভয় পক্ষে বিয়ে হবে। শর্ত হলো উকিল থাকতে হবে। তো এগুলো আপনারা খেয়াল করবেন। আরেকজন প্রশ্ন করছে ঐক্যের মূল ভিত্তি কি? খালি এটা বলতে দেরি, দেখবেন আমার ছাত্রের ছবি দিয়া একেবারে পরের দিনেই বলবে দেখছো আমার ওস্তাদ ছাত্ররে কি বলে ফেললো, এই একটা লাগাই দিয়ে দেখবেন একটা ফেতনা বাড়াই দিবে। তার সাথে আমি আর কোনো এগুলোর একটার উত্তর দিব না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। মানে এরা খালি একটা অপেক্ষায় আছে খালি ভিউ পাওয়ার জন্য।